বন্ধুরা, তোমার জীবনে এমনটি হয়েছে যে তোমার ভালোবাসার মানুষটিকে তুমি একটি অদ্ভুতভাবে খুঁজে পেয়েছো। সেটি হচ্ছে তুমি যখন ছোটো সময় ক্রিকেট খেলতে বা ফুটবল খেলতে বা ব্যাডমিন্টন খেলতে, তো সেগুলো যখন তোমার পাশের বাসায় যখন বলটা যেত বা তোমার ফেদারটা যেত, তখন যখন তুমি কুড়িয়ে আনতে যেতে, তখন একটি মেয়ের সাথে তোমার দেখা হতো এবং সে মেয়েটির সাথে তোমার ঝগড়া হতো, কথা কাটাকাটি হতো। এরকম অনেক সময় এই বলগুলা কুড়িয়ে আনতে গিয়ে তার সাথে গল্পগুজব হতো এবং সেখান থেকে কিন্তু একটি মিষ্টি ভালোবাসার জন্ম হতো। এরকম কোনো স্টোরি তোমাদের জীবনে কি ঘটেছে? বা সেই জীবন, সেই যে পুরনো জীবনের যে গল্পটা, এরকম কোনো গল্প আছে যেটার পরিণয় হয়নি কিন্তু একটি ভালোবাসার, সুপ্ত ভালোবাসার জন্ম হয়েছিল? যদি সেরকম কিছু হয় অবশ্যই এখানে কমেন্টস করবে। এই নাটকটি ঠিক সেরকম, এই ছোটোবেলার প্রেম, এখানে তোমরা সাফা করিম এবং Jovan ভাইকে দেখতে পাবে। সত্যি কথা বলতে গেলে এই নাটকটি দেখার পর আমাকে নিয়ে গিয়েছে ছোট সময়ে। যদিও আমার এরকম কোনো গল্প ছিল না, তারপরেও আমার কাছে মনে হয় যে অনেক গল্প, আমার ফ্রেন্ডদের অনেক গল্প আমি এরকমটা শুনেছি, যেখানে কিনা বল কুড়িয়ে আনার সময় মেয়েটির সাথে দেখা হলো, তার সাথে ছোট্ট একটি কথা বিনিময় হলো, তাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাওয়া হলো। এরকম অনেক গল্প আছে। তোমাদের জীবনে যদি এরকম ঘটনা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এবং এই নাটকটি একটি চমৎকার নাটক, যদিও নাটকটি পুরাতন, তারপরেও বলবো নাটকের লিঙ্কটি আমি শেয়ার করে দিচ্ছি। এই নাটকটি তোমরা যদি দেখো তাহলে তুমি তোমার সেই শৈশবে ফিরে যাবে। চমৎকার একটি নাটক, seven point five out of ten, one time watch definitely. So Jovan ভাই এবং সাফা করিমের সেই অতীতের যে নাটকগুলার যে গ্রানটা, সেই গ্রান এবং টেস্টটা পেতে হলে অবশ্যই নাটকটি দেখো। Thank you so much.